মেন্টাল নয়, এবার সেন্টিমেন্টাল। যশ নুসরাতের সিনেমার নাম বদলালো রাতারাতি, ছবি মুক্তির দুদিন আগে একই কাণ্ড।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উনিশে জানুয়ারি মুক্তি পাবে মেন্টাল ছবিটি। তবে মুক্তির দুদিন আগেই রাতারাতি বদলে গেল ছবির নাম, হয়ে গেল সেন্টিমেন্টাল। হ্যাঁ বন্ধুরা, রাতারাতি বদলে গেল যশ নুসরাতের প্রযোজনা সংস্থার প্রথম ছবি মেন্টালের নাম, হয়ে গেল সেই ছবি সেন্টিমেন্টাল। অভিনেত্রী nusrat jahan এই পরিবর্তনের খবর জানালেন সামাজিক মাধ্যমের পাতায়। দর্শকদের উদ্দেশ্যে তিনি লেখেন, দর্শকের ভালোবাসায় আমরা মেন্টাল থেকে হলাম সেন্টিমেন্টাল, শুধু নাম বদলেছে, খেলাটা একই আছে। দেখা হচ্ছে উনিশে জানুয়ারি সিনেমা হলে। তবে টলিপাড়ার সূত্র বলছে, মেন্টাল নামটিতে আপত্তি রয়েছে সেন্সর বোর্ডের, আর সেই কারণেই রাতারাতি এত বড় বদল ঘটে গেল মেন্টাল ছবিটির। মেন্টাল হলো এখন সেন্টিমেন্টাল। বন্ধুরা, ছবিতে দেখা যাবে যশ নুসরাতকে অভিনয় করতে মুখ্য চরিত্রে। এই ছবিতে yash dasgupta রয়েছেন পুলিশ অফিসারের চরিত্রে। ট্রেলার প্রকাশ্যে আসতেই ছবির বড় চমক এসেছে প্রকাশ্যে। যশ নুসরাত তো কাজ করছেনই, তার সঙ্গে চমক রয়েছে ছবির স্টার কাস্টেও। ছবিটি দেখতে পারবেন উনিশে জানুয়ারি আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। ছবিতে যশ নুসরাত ছাড়াও নজর কেড়েছেন বঙ্গতনয়া সায়ন্তনী ঘোষ। অনেকদিন পর সায়ন্তনী ঘোষকে অনেকদিন পর দেখা যাবে এই ছবিতে নেগেটিভ চরিত্রে অভিনয় করতে। তার চরিত্র দেখেই বোঝা যাচ্ছে তিনি এক দুষ্টু এমএলএর চরিত্রেই রয়েছেন। দিদিমণি বলেই ডাকছে এলাকাবাসী তাকে। এই ছবিতে বিশেষ চরিত্রে নজর কাড়ছেন মদন মিত্র। ছবির ট্রেলার প্রকাশ্যে আসতে ছবি নিয়ে উন্মাদনা কিন্তু বেশ তুঙ্গে অনুরাগীদের। ইতিমধ্যেই ছবির গান হয়েছে সুপারহিট। দেখা গিয়েছে এই ছবির হিরো অর্থাৎ অভিনেতা যশ দাশগুপ্তকে বলতে, স্বভাবে নম্র হলেও মনের দিক থেকে অভিমানী, তবে শয়তানদের জন্যে তিনি মেন্টাল। বন্ধুরা, এই ছবিটি যে হতে চলেছে দারুণ হিট তা বোঝাই যাচ্ছে ছবির ট্রেলার দেখে। এছাড়াও যশ নুসরাতের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।